আচ্ছা, ফার্স্ট অফ অল এটার জার্নি হচ্ছে শুরু হয়েছে অনেক আগে থেকে, মাথায় প্ল্যান ছিল। আর একজন নারী হিসেবে বলতে গেলে ওইভাবে কখনোই ভাবিনি যে মেয়ে মানুষ হিসেবে বিজনেসটা করবো or not. First of all আমি পার্সোনালি সবকিছু মানে অ্যাজ এ বাইকার, মানে আমি একজন বাইকার, তো এই বাইকের সুবাদে আমার ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, ইভেন ঢাকার অনেক জায়গাতে হচ্ছে ট্রাই করা হয়েছে বিভিন্ন রকমের চা। তো একদিন জাস্ট ভাবতে ভাবতে লাস্ট কিছুদিন আগেও ভেবেছিলাম, 2-2.5 মাস আগে, যে বাংলাদেশে থাকবো না, বাংলাদেশে বাইরে চলে যাবো, কিছু একটা করবো। বাট হুট করে ভাবলাম যে আমার এরিয়াতে, মানে এটা হচ্ছে বিজয় সরণি তেজগাঁও এরিয়া, আমি এখান থেকে বাইকের তেল খরচ করে যাচ্ছি হচ্ছে আগারগাঁও, যাচ্ছি হচ্ছে মিরপুর চা খাওয়ার জন্য। বাট আমার এরিয়াতে হচ্ছে ওরকম কোনো চায়ের শপ নাই যেখানে ফ্রেন্ড সার্কেলকে আসতে বলবো কিংবা আড্ডা দিব এরকম কিছু। সো ওই একটা পয়েন্ট অফ ভিউ থেকে না নিজেকে মেয়ে ভেবেছি না ছেলে ভেবেছি, বাস বিজনেসটা জাস্ট বিসমিল্লাহ করার ইচ্ছা ছিল, শুরু করে দিয়েছি, এই তো।
মানে আপনি কি মানে রাজাবাবুর, মিরপুরের রাজাবাবুর চা খেয়েছেন?
হ্যাঁ, ওনার চা খেয়েছি। কুমিল্লাতে একজন ভাইয়া আছেন, উনিও হচ্ছে বিবিএ কমপ্লিট করে চা সেল করে, ওনারটা খেয়েছি। ঢাকা ইউনিভার্সিটির সামনে একটা ভাইয়া চা বিক্রি করে। ইভেন আমার মার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সম্পূর্ণ পুরান ঢাকা, সো দেখা যায় রাত বিরাতে 11টা 12টার পর বাইক নিয়ে পুরান ঢাকায় চলে গিয়েও চা খাওয়া হয়েছে। মানে মোটামুটি ঢাকার এমন কোনো জায়গা নাই যেখানে আমি গিয়ে চা টেস্ট করিনি, চা ট্রাই করিনি।
মানে এক কথায় বলা যায় আপনি একজন চা প্রেমী মানুষ।
হ্যাঁ, আমি একজন চা প্রেমী মানুষ এবং এই কারণেই আমার চা হলিকের যে ট্যাগলাইন সেটা হচ্ছে যে চা ছাড়া কি জীবন চলে, এইটাই।
আচ্ছা, মানে চা প্রেমী থেকে নিজেই চায়ের দোকানদার হয়ে গেলেন।
জি জি, সেটাই।
আচ্ছা, দোকানদার বলা ঠিক হবে না, আপনি আমরা যতটুকু জানতে পেরেছি পিছনে যে বাড়িটিও আপনার।
জি জি ভাইয়া, এখানকার আমরা স্থানীয়।
তো আপনি একজন বাড়ির মালিক হয়ে ফুটপাতে এভাবে চা বিক্রি করার আর কি কারণ রয়েছে?
আচ্ছা, এইটার আসলে ওইভাবে ভাইয়া কোনো কারণ নাই, শুধুই শখ। কারণ অনেকে আমাকে যখন এই কোশ্চেনটা করে যে বাড়ির মালিক, তো তখন আমি জাস্ট একটাই কথা বলি যে এই বাড়িটা হচ্ছে আমার আব্বু আম্মুর, এটা হচ্ছে তাদের property and this is my property. নিজের একান্ত বলে যদি কিছু থাকে সেটা হচ্ছে আমার এই চায়ের কার্ডটা, এটাই।
আপনি তো চাইলে অন্য কিছু করতে পারতেন, অন্য বিজনেসও করতে পারতেন।
হ্যাঁ ভাইয়া, আমি রেসপেক্ট করি এখনকার মেয়েরা হচ্ছে বিভিন্ন ধরনের অনলাইন যেই বেসিস বিজনেসগুলো আছে, কাপড় কিংবা হচ্ছে কসমেটিক্স, জুয়েলারি সবকিছু। বাট ওই যে আমি একজন বাইকার, সাথে আমি একজন ট্রাভেলার, এবং ওই সাথে সাথে হচ্ছে ইউটিউবিং, আমি ট্রাভেল ব্লগ, মোটো ব্লগগুলো করি। সো আমার কেন জানি না চিন্তাধারাটা সবসময় একটু ডিফারেন্ট ছিল, আর ওই ডিফারেন্ট চিন্তাধারা থেকেই হচ্ছে আসলে এই চায়ের বিজনেসটা আসলে করা।
আচ্ছা, আপনি যেটা বললেন আপনার কথার পরিপ্রেক্ষিতে আরেকটি কথা বলতে হয়, আপনার এই যে মানে চায়ের এই যে ব্যবসাটা, এটা পরিচালনা করার জন্য আপনার বাবা মা, ভাই বোন যারা রয়েছে তারা কি মানে সাপোর্ট করছে কিনা?
জি জি জি। হ্যাঁ ভাইয়া, এইটা শুরু থেকে আমি বিজনেসটা শুরু করার একদম শুরুতে আমি জাস্ট আমার আম্মুকে একটা কথাই বলেছি যে দেখো আম্মু, আমি 2019-এ MBA complete করেছি, দেন জব করেছি। So if I do this kind of job ফুটপাতে, সো তোমার কি এটাতে হচ্ছে কোনো ধরনের মানে কি বলবো ইনসাল্ট ফিল হবে নাকি না যে আমার মেয়ে রাস্তাঘাটে বিজনেস করতে এরকম কিছু। তা আমার মা একটা কথা বলছে যে বাবা যাই করবে এটা তো তোমার হালাল ইনকাম, তুমি তো খারাপ কিছু করতেছো না। সো we appreciate that. এবং আলহামদুলিল্লাহ এটা শুরু থেকে এখন পর্যন্ত এলাকার মানুষজন বলেন, বাইক প্রেমীরা যারা আছে আমার সাইডে, তারপর ট্রাভেলাররা আছে, আত্মীয় স্বজন, এমন কেউ নাই। ইভেন দো সব থেকে আমার জন্য বেশি স্পেশাল ফিল হয়েছে তখন যখন আমার স্কুল কলেজের ভার্সিটির টিচাররা পর্যন্ত এসে আমার এখান থেকে চা ট্রাই করেছে। এই
আচ্ছা, আপনি একজন নারী, নারী হয়ে আপনি যে ব্যবসাটি পরিচালনা করছেন, এতে করে অনেক ছেলেরা আসতেছে চা খেতে, অনেক মেয়েরাও আসে যারা চা প্রেমী মানুষ।
জি জি জি।
তো আপনার ছেলেদের কাছ থেকে কোনো ধরনের বুলিং এর শিকার হয়েছেন কিনা?
বুলিং এর শিকার অ্যাকচুয়ালি ভাইয়া আমি জানি না, আমি নিজেকে অ্যাটলিস্ট ওই জায়গাটাতে মেনটেন করি যেন কোনো কিছু বুলিং না করতে পারে, করেও না, যদি করে সেটা হয়তো অগোচরে করে। আর যেহেতু একটা বিজনেস করি, পজিটিভ মানুষ যেরকম আসবে নেগেটিভ মানুষও আসবে, সো এটা আমি মাথায় আগেই নিয়ে বসেছি যে এখানে বিজনেস করতে হলে জাস্ট কান বন্ধ করে মানে পজিটিভ জিনিসগুলো আমি নিয়ে বিজনেস করবো, নেগেটিভগুলো হচ্ছে স্কিপ করে দিব। আর যদি খুব এক্সট্রিম কিছুতে যায় তখন হয়তো কিছু স্টেপ নিতে হবে।
আর যারা আপুরা চা খেতে আসে তারা আপনার কোনো ধরনের প্রশংসা বা কোনো ধরনের সমালোচনা?
আপুদের প্রশংসা সবসময় আমি শুনি, ইভেন দো আপুরা প্রশংসা করলে আপুরা ফার্স্টলি আমার প্রশংসা করে, কারণ হচ্ছে একজন মেয়ে হিসেবে যেহেতু এটা একদম অপোজিট একটা কাজ আমি হচ্ছে সাইকেল হিসেবে চালাচ্ছি, সো সেই কারণে এটার প্রশংসা করে, দেন হচ্ছে আমার চায়ের প্রশংসা করে। অ্যান্ড যখনই চায়ের প্রশংসাটা করে তখনই আমি প্রত্যেকটা আপুকে জিজ্ঞেস করি যে আপু প্রশংসা করতে হবে বলে শুধু প্রশংসা করেন না, কারণ আপনাদের হচ্ছে প্রত্যেকটা কমেন্ট কিংবা সাজেশন আমাকে হচ্ছে আমার চাটাকে আরও বেটার তৈরি করতে হচ্ছে হেল্প করবে। সো আমি সবসময় তাদের থেকে হচ্ছে অরিজিনাল রিভিউটা নেই, যেন আমি আমার কাজটাকে আরও সুন্দর করে হচ্ছে মানুষের কাছে পৌঁছাতে পারি। ভাই আপনার চাটা প্লিজ।
আচ্ছা, তো আপু আরেকটা ব্যক্তিগত কোশ্চেন, সেটি হচ্ছে আপনি কি ম্যারিড না আনম্যারিড?
জি ভাই, আমি এখন পর্যন্ত আনম্যারিড।
আনম্যারিড, তাহলে তো ওদিক থেকে কোনো ঝামেলা নেই। তো আমরা একটু আপনার মানে চা কি কি দিয়ে তৈরি করেন, মানে কি
কি কি চা পাওয়া যায়?
আচ্ছা, বেসিক্যালি আমার এখানে আগে হচ্ছে ৫ রকমের চা পাওয়া যেত, আর এখানে সব থেকে বেশি পপুলার যেটা মানে সব থেকে বেশি মানুষ চায় সেটা হচ্ছে শুধু রেগুলার যে চা সেটা আছে, শাহি বাদাম চা আছে, রকন চকো মানে যেটা চকলেট চা, তান্দুরি চা আছে যেটাকে আমি স্পেশাল ভাবে নামকরণ করেছি হচ্ছে ছ্যাঁকা পোড়া চা, আর আরেকটা চা হচ্ছে আমার কার্টের নাম যেহেতু চা হলিক, সো চা হলিকের একটা সিগনেচার চা, চা হলিক স্পেশাল, এই কয়টা চা। আর রিসেন্টলি আমি অ্যাড করেছি হচ্ছে মালাই চাটা, কারণ অনেকে এটা খুঁজে, সে কারণে আমি অ্যাড করেছি।
কোন চাটা?
থাকে চকলেট চা বানানোর জন্য আলাদা এখানে চকলেট থাকে, কফি মেটস থাকে, আর এই লাইনে সবকিছু হচ্ছে ৫-৬ রকমের চা যে ডিফারেন্সিয়েট থাকে সেটা তো হচ্ছে আমি ডেকোরেশন পারপাসে ইউজ করি। এছাড়া প্রত্যেকটা চাতেই আমি হচ্ছে গুঁড়া দুধ, যেটা গুঁড়া দুধ, হরলিক্সের গুঁড়া এবং হচ্ছে চকলেট সিরাপটা ইউজ করে থাকি। এই
আচ্ছা, মানে কোন চাটা আপনার কি ধরনের প্রাইসে বিক্রি করেন?
আচ্ছা, আমি যেহেতু শুরুতেই বলেছি যে এমন কোনো জায়গা নাই যেখানে আমি গিয়ে চা খাইনি। আর আমি যখনই চা খেতে গিয়েছি আমি দেখেছি চায়ের স্টার্টিংটাই শুরু হয়েছে 50 টাকা থেকে, এর উপরে হচ্ছে যত ওঠা যায়। তো আমার শুরু থেকেই একটা ইয়ে ছিল যে আমি প্রফিট সবাই করবে, কেউ 5 টাকা করবে, কেউ 2 টাকা করবে। সো আমি 2 টাকা প্রফিট করব যেন হচ্ছে মানুষ অ্যাটলিস্ট একটু কম প্রাইসে চাটা খেতে পারে। সো আমার এখানে প্রাইস রেঞ্জ হচ্ছে 25 টাকা থেকে শুরু করে একদম ম্যাক্স 40 টাকা, এর উপরে এখন পর্যন্ত চা হচ্ছে আমি অফার করিনি।
সর্বনিম্ন 25 টাকা, সর্বোচ্চ 40 টাকা।
40 টাকা, জি।
তো যারা দূর দূরান্ত থেকে চা খেতে আসে তাদের জন্য স্পেশালি কি রয়েছে?
স্পেশালি হচ্ছে তারা এসে আমাকে সবার আগে সাজেস্ট মানে জিজ্ঞেস করে যে আপু কোন চাটা বেটার হবে। তো তখন আমি নিজের মতো করে হচ্ছে তাদেরকে সাজেশন দেই যে ভাই আমার কার্টের যেমন শাহি বাদাম চাটা যেমন 30 টাকা, অনেকে ভাবে যে শাহি বাদাম চা, এটাতে আমি 4টা রকমের বাদাম ইউজ করি। সো এখনকার যে বাজার পরিস্থিতি সেইটার উপর ডিপেন্ড করে 30 টাকা দিয়ে মানুষের বাদাম চাটা খেতে পারাই অনেকের কাছে অনেক কিছু। তো এই জন্য আমি তাদেরকে সেটা প্রেফার করি। আর বাকিদেরকে প্রেফার করে হয় তান্দুরি চা ট্রাই করেন অর চা হলিক স্পেশালটা ট্রাই করেন।
আচ্ছা, মানে এই আপনার এই লোকেশনটা যদি একটু বলে দিন, কোথায় এলে চাটা পাওয়া যাবে?
আচ্ছা, এই লোকেশনটা হচ্ছে আমার এই জায়গার লোকেশনটা অনেকের কাছে অনেক কনফিউজিং। সো আমি সবাইকে হচ্ছে ওইভাবেই ভাগ করে বলবো। ফার্স্ট অফ অল বাইকাররা চিনে যাবে, অনেকে হচ্ছে গিয়ার আপে আসে যেটা হচ্ছে পাশের গলিতে। সো গিয়ার আপের অপোজিট পাশের যে গলিটা আছে মানে সাইডে, সেখানে আসলেও হচ্ছে এটাকে গালিব সরণি নামে চিনে এক। আর নর্মালি রেগুলার যে সমস্ত মানুষ আপনারা আসবেন তারা হচ্ছে বিজয় সরণি সিগন্যাল থেকে ফার্ম গেটের দিকে যাবার যে রাস্তা 200 গজ সামনে চলে আসলেই পড়বে হচ্ছে আওলাদ হোসেন মার্কেট। আর এই আওলাদ হোসেন মার্কেটের গালিব সরণিতে পাবেন হচ্ছে চা হলিক। আর যদি কখনো এই গালিব সরণিতে না পান, গালিব সরণির সাথেই যে মেইন রোড ভিআইপি রোড, সেখানে ইনশাল্লাহ চা হলিককে পেয়ে যাবেন আপনারা। এই তো, thank you.